আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা হলো ইরিটেবল বাউল সিন্ড্রোম অথবা আইবিএস। আইবিএস কীভাবে উপশম হতে পারে, আজকে শুধু একটি রেমেডি নিয়ে কথা বলবো। আইবিএসে অনেকগুলো রেমেডি ইউজ হয় হোমিওপ্যাথিতে। আমি আজকে মেজর একটা রেমেডি যেটা হলো নাক্স ভমিকা কীভাবে আপনাকে উপশম দিতে পারে এ বিষয়ে কথা বলবো। মনে রাখতে হবে যে বাংলাদেশ এবং বিশ্বে লাখ লাখ মানুষ এই আইবিএস এর সমস্যা ভুগছেন এবং অনেকে এই সমস্যা দীর্ঘদিন যাবৎ কষ্ট করছেন। তা এখন আমরা যদি এখান থেকে উপশম পেতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে সে উপশমটা দেন, আলহামদুলিল্লাহ। এখন যদি আপনার পেটে ব্যথা থাকে, পেট ফোলা থাকে, ঘন ঘন আপনার বাথরুমে যেতে হয়, দেখা যাচ্ছে পায়খানা ক্লিয়ার হচ্ছে না, অনেক সময় ডায়রিয়া হচ্ছে, অনেক সময় আপনার কোষ্ঠকাঠিন্য হচ্ছে, এরকম যদি প্রবলেম আপনার থাকে তাহলে আপনি এই ভিডিওটা অবশ্যই <laughs> দেখবেন, কারণ এই ভিডিওটাতে আপনাকে সেই সাহায্যটা করা হবে। তাহলে এখন আমরা এসে যাই যে নাক্স ভমিকা কীভাবে আপনি ব্যবহার করবেন। যদি আমি যে উপসর্গগুলোর কথা বলেছি এই উপসর্গগুলো যদি আপনি মিলে যায় তাহলে নাক্স ভমিকা পেশেন্ট কেমন হবে? নর্মালি নাক্স ভমিকা কাদের জন্য? যারা খুব অসহিষ্ণু, প্রচণ্ড মানসিক চাপে থাকে, সেটা পারিপার্শ্বিক হতে পারে, কাজের প্রেশার হতে পারে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু পূর্বে উল্লেখিত যেই উপসর্গগুলোর কথা বলেছি সেগুলোর সঙ্গে যদি আপনার এই যে মানসিক চাপ এবং আপনার অসহিষ্ণুতা যদি মিলে যায়, প্লাস এই ধরনের মানুষের কিন্তু একটু অতিরিক্ত খাওয়ার যে টেন্ডেন্সি এটা থাকে, পাশাপাশি অনেকের মদ্যপানেরও অভ্যাস থাকে, তাহলে যদি এই সবগুলো মিলে যায় তাহলে তাদের জন্য অফকোর্স তারা নাক্স ভমিকা তাদের ইমিডিয়েটলি তাদেরকে উপশম দেবে, তারা নাক্স ভমিকা ব্যবহার করবেন এবং আশা করি যে এই একটি মাত্র মেডিসিন তাদের যে আইবিএস এর যে সিমটম এটাকে দূর করে দেবে। তো মনে রাখতে হবে যে হোমিওপ্যাথি কিন্তু আপনার উপসর্গ বেস কিন্তু মেডিসিন সিলেক্ট করে।
এখানে কিন্তু কোনো রোগের ট্রিটমেন্ট হয় না। এই যে আমি যে উপসর্গগুলোর কথা বলেছি, এই ধরনের উপসর্গ সবার একরকম না। মানসিক উপসর্গ এক একজনের এক এক রকম, মানুষ আলাদা, আমাদের উপসর্গও আলাদা। হয়তো একটা গ্রুপ আছে যাদের মিলে যায়। তাহলে যে গ্রুপটির সঙ্গে আজকের উপসর্গগুলো মিলে যাচ্ছে, ওনারা কিন্তু এই মেডিসিনটি বাসায় রেখে যদি সিস্টেমেটিকভাবে, আমি বলছি সিস্টেমেটিকভাবে তারা যদি ওষুধটি ব্যবহার করেন, তাহলে ওনারা সুস্থ হয়ে যাবেন। তাহলে ওষুধটি শুরু করব কোন জায়গা থেকে? যদি এটা ক্রনিক হয়, যদি অনেক দিনের প্রবলেম হয়, তাহলে নাক্স ভোমিকা আমরা যে কোনো হোমিওপ্যাথিক দোকানে আমরা গিয়ে পাবো, এবং সেই ওষুধটি অবশ্যই হতে হবে জার্মানি অথবা সুইজারল্যান্ডের। সেটা আমি কত পোটেন্সি কিনবো, পোটেন্সি নিয়ে আরেকদিন কথা বলবো। পোটেন্সি আমি এখন শুনে নিই যে two hundred C, two hundred potency যেটা, এটা নিব। এটা নিব কি, এটা টু হান্ড্রেড পোটেন্সি, এটা টু হান্ড্রেড পোটেন্সি যদি আমি দুই ড্রাম এতটুকু একটা বোতল নিই, যেটা এতটুকু একটা বোতল, আমি বোতল এখন যদি দেখাতে পারতাম সুবিধা হতো আপনাদেরকে। সেই বোতলটা আমি এনে আমাদের ফোর আউন্সের যে বোতল আছে, হ্যাঁ, যেমন যেটা আমি one hundred, two hundred, three hundred, four ounce, যেটা হান্ড্রেড এম এল যেটা আমরা বলি, নাফা যে সিরাপ, যে সিরাপের যে বোতলটা, এই সাইজের বোতল, এরকম একটা পরিষ্কার একদম জীবাণুমুক্ত বোতলের মধ্যে আমি ডিস্টিল ওয়াটার নেব। ডিস্টিল ওয়াটার যদি না থাকে তাহলে আমরা যেটা করব যে আমরা যে পানি পান করি যেটা সুপ্রিয়, সেটা যদি আমি বোতলের মধ্যে নিই, তাহলে আমি যে পোটেন্সি ওষুধটা এনেছিলাম সেখান থেকে দুই তিন ফোঁটা ওষুধ দেবো ওর মধ্যে, এবং এই বোতলের এখন এই যে পানির মধ্যে ওষুধ দিলাম, এটাই আমাদের এখন ওষুধ হয়ে গেল। তাহলে মনে রাখতে হবে যে এখানে একটা তো হলো টু হান্ড্রেড পোটেন্সি ওষুধটা ডাইলুটেড, আবার আমি নিজেও একটু ডাইলুটেড করে ফেললাম এটাকে, এই যে দুই তিন ফোঁটা ওষুধ দিলাম ড্রপ, এটা আমার ওষুধ, বাকিটা রয়ে গেল। এখন এই বোতলটা বেসিক্যালি আমি যখন বানিয়ে নিলাম, এখন এটাকে আমি দশ বার জেকে নেব খাওয়ার আগে, এক টেবিল চামচ বা এক চা চামচ করে আমি সেবন করতে পারি। যদি এক টেবিল চামচ করে সেবন করি তাহলে আমি প্রতিবারে এক টেবিল চামচ করে খাবো। প্রথম দিকে আমি হয়তো একদিন বা দুই দিন তিনবার করে খাবো খাওয়ার আগে, পরের দিকে আমি একবার একবার করে ডেলি এটা সেবন করব। আমি মোট এরকম আমি যদি তেরো দিন, আমি আবার বলছি তেরো দিন যদি আমি সেবন করি, তাহলে দেখা যাবে যে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। তেরো দিন পরে আমি কি করব? তেরো দিন পরে আমি আবার একই ওষুধ বানাবো, কিন্তু তখন আবার একটু সিস্টেমটা অন্যরকম। তেরো দিন পরে কিন্তু এটা আর একইভাবে খাওয়া যাবে না। হ্যাঁ, তবে হ্যাঁ, এই ওষুধটি একই রকম একই রকম খাওয়া যাবে না। মনে রাখতে হবে যে একই রকম পোটেন্সি ওষুধ যেটা বানিয়েছিলাম সেটা তেরো দিন পরে যদি আমি কন্টিনিউ করি, তাহলে কিন্তু আমি যে রোগটা নিয়ে যে সাফারিংটা আমার ছিল সেই সাফারিংটা আবার কিন্তু আগের মতো হয়ে যাবে। তো হোমিওপ্যাথিতে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু যে রিকারিং সাফারিং, যে ডাক্তাররা কিন্তু এই জিনিসটা ওইভাবে রুগীদেরকে ক্লিয়ার করেন না। যদি রিকারিং হয়ে যায় আপনার সাফারিং, তাহলে তো আপনি আবার আগের মতো হয়ে যাবেন, আবার ডাক্তারের কাছে যাবেন। তাহলে তেরো দিন পর বন্ধ রেখে দেন, সবচেয়ে ভালো। আপনি নতুন করে ওষুধ না খেয়ে ডাক্তারকে জিজ্ঞাসা করেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি আবার সেটা শুরু করেন। তাহলে আপনাদেরকে যে টিপসটুকু দিয়েছি সেটা আপনারা যদি ফলো করেন, আশা করি আপনি অনেকটা সুস্থ হয়ে যাবেন। এরপরে আপনি সেকেন্ড ডাইলিউশনটা কিভাবে করবেন সেটা আমি পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। অথবা যারা এই ওষুধটা সেবন শুরু করে দিবেন, যাদের এই প্রবলেমগুলো আছে, তারা যদি আমাকে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে যদি তারা আমাকে নক করে বা ফোন কল করেন, তাহলে আমি হয়তো তারা যদি ডিটেলস লিখে রাখেন তাহলে আমি তাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেব। তো আপনাদেরকে অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আমার এই বক্তব্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এটা যদি আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই আপনারা এটা অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।